আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির তারেং তারেংয়ে। তো আজকে ষোলোই মে দু হাজার চব্বিশ, চার বন্ধু ঘুরতে আসলাম খাগড়াছড়িতে। তো এসেই প্রথম যেখানটায় ঘুরতে আসলাম সেটা হলো তারেং। তারেং মানে হলো উঁচু পাহাড়। তো এই উঁচু পাহাড় থেকেই মূলত খাগড়া Khagrachhari শহরটা দেখা যায়। সেটাই আপনাদেরকে কয়েকটা মিনিট ভিডিও করে আমি দেখাবো। তো আরেকটা তথ্য শেয়ার করি, এই চশমাটা মাত্র Khagrachhari থেকে কিনলাম। আমি আগে এক সময় চাবি হারাতাম, এরপরে মানি ব্যাগ হারাতাম, এখন সানগ্লাস হারাই। কিছুদিন আগে তাসখন্দ থেকে দুইটা সানগ্লাস কিনছি, দুইটাই হারিয়ে গেছে। তো এই সানগ্লাসটা অনেক দাম দিয়ে এই মাত্র কিনলাম। আর এদিকে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের একটা মানচিত্র দেখেন। এই জায়গাটায় এর আগে আসা হয় নাই আমার, আসা হলেও আমার মনে নাই। তো আমার সাথে বেশ কয়েকজন আছেন, আমার ভিডিও দেখে দেখেন। খাগড়াছড়ির ওরকম এক ভাইয়ের সাথে দেখা হলো। আ না, এই জায়গাটা এর আগে আসছি আমি। এটা হেলিপ্যাড।
ধোঁয়ার জন্য কিছু দেখা যায় না।
এই আমার ছাড়া কোনো ছবি কিন্তু অ্যাপ্রুভ হবে না, ঠিক আছে।
ওকে, তুমি কি লাইভে আছো না ভিডিওতে আছো?
তো তারাং থেকে একদম Khagrachhari পুরো শহরটা দেখা যায়।
মোবাইল এটা নষ্ট।
আর এটা হলো চেঙ্গি নদী, আঁকা বাঁকা হয়ে বয়ে যাচ্ছে পুরো পার্বত্য চট্টগ্রামে।
বিক্রি করি একটা
আল্লাহ, কি সুন্দর আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্য।
আল্লাহর অপরূপ সৃষ্টি বাংলাদেশ।
Khagrachhari থেকে প্রায় সাত আট কিলোমিটার আগে আসছি আমরা।
আট কিলোমিটার মতো হবে।
না ঠিক আছে, চলো।
আচ্ছা ভাই, ভাইয়ের নাম হলো ইয়াসিন নূর না?
জি জি।
উনি একজন শিক্ষক। যাক, অনেক ধন্যবাদ ভাই, আপনি নক দিলেন, তার জন্য দেখা হলো আপনার সাথে।
না, আমি ফেসবুকে আপনার পোস্ট দেখা তো আমি দেখলাম যে আপনার পোস্ট, আমি এমনি আপনার সব ভিডিওগুলো দেখি সবসময়।
কবে থেকে আমার ভিডিওগুলো দেখেন আপনি?
আমি প্রায় দুই বছর কাছাকাছি।
তার মানে সিয়েরালিওন থেকে আমার ভিডিওগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিওগুলো দেখি, আপনার আগের ভিডিওগুলো আমি দিছি, আফ্রিকার ভিডিওগুলো।
তো আমার আমার আসলে ভিডিও দেখার মানে হলো যে আপনার দেশটাকে জানা, সংস্কৃতি জানা, এই জন্য আমি ভিডিওগুলো দেখি।
জি
তো দেখতে গিয়ে হঠাৎ আমি দেখি যে আপনার পোস্ট যে খাগড়াছড়ি আসছেন, তাই আমি ভাবলাম যে এই সুযোগে যদি দেখা হয়, যার ইউটিউবে আমি ভিডিও দেখছি, ফেসবুকে দেখছি, তো সরাসরি দেখা হলে নিশ্চয়ই ভালো লাগবে,
না, আমারও ভাল লাগে এরকম প্ল্যান করে আসলে দেখার সুযোগ কারোর সাথে হয় না, এই যে হুটহাট হয়ে যাচ্ছে, এটাই আসলে এক ধরনের <laughs> ভালো লাগা একটা।
এই জন্য। এটাই
তো অনেক ধন্যবাদ ভাই, আপনিও আমাদের সাথে আসছেন।
জি, আপনার সাথে দেখা হয়ে আমারও ভালো লাগছে।
কি অবস্থা বন্ধু, কেমন লাগতেছে?
আরে আমাদের সাথে দেখা হয় ভালো লাগে নাই? আমার সাথে দেখা হয় ভালো লাগে নাই?
না ভাল লাগে নাই। এই এখানে কি খাগড়াছড়িতে প্রথমবার?
না, সেকেন্ড টাইম। ষোলো সালে আসছিলাম একবার, ষোলো ডিসেম্বর, ষোলো সালের ডিসেম্বরে, আর এখন আসলাম।
Second time.
তো।
দেখেন বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই উজবেকিস্তানের রূপ আর দেখিতে চাই না, অবশ্য দেখা হয়ে গেছে। কি নিরিবিলি সুন্দর একটা শহর খাগড়াছড়ি, বা পুরো পার্বত্য চট্টগ্রামটা আসলে অনেক প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখন ফলের মৌসুম, এখন আসলে ফল টল খাওয়া যায়। ওই যে খাগড়াছড়ির বাজারটা কি প্রতিদিন বসে না?
না, বিকালে প্রতিদিন পাবেন।
প্রচণ্ড গরমে এখন এখানে খুবই সুন্দর আবহাওয়া, বাতাস, খুবই এনজয় করতেছি। আপনারা অবশ্যই অনেকেই আসছেন, যারা আসেন নাই তারা অবশ্যই নিজের দেশটা আগে একটু ঘুরবেন উজবেকিস্তানে যাওয়ার আগেই। অনেকে আবার গালাগাল শুরু করবেন যে আমি এতদিন উজবেকিস্তান নিয়ে এত ইয়ে করলাম, আজকে আবার বলতেছি উজবেকিস্তান না গিয়ে বাংলাদেশ ঘুরবেন। অবশ্যই আমাদের প্রিয় জন্মভূমি আগে ঘোরা উচিত। তবে এদিক থেকে আমি দুঃখ প্রকাশ অবশ্যই করতে হবে, কারণ আমি দেশের বাইরে যত শহরে গেছি বা আমার নিজের দেশ ঘোরা হয় নাই এখনও। তো ইনশাল্লাহ এবার অনেক ঘোরা হবে। আমার বরিশাল যাওয়ার খুবই শখ, বরিশাল যাইতে পারিনি। তো ভিডিওটা শেষ করব। এই দুই তিন দিন আপনারা হয়তো বা একটু আমার নিজের দেশের ভিডিও, খাগড়াছড়ির ভিডিও দেখবেন, চেষ্টা করব।
হ্যাঁ ম্যাডাম, আসসালামু আলাইকুম।